বয়স বাড়ছে বাবা মায়ের, সুস্থ থাকতে হলে রোজের ডায়েটে রাখুন এই একটি ফল। বয়স বাড়ার সঙ্গে সঙ্গেই শরীরে একের পর এক সমস্যা বাঁধে। কখনো সর্দি কাশি, কখনো হজমের গোলমাল, আবার কারো ক্ষেত্রে ডায়াবেটিস বা হৃদরোগের ঝুঁকি, সঙ্গে থাকে হাড়ের দুর্বলতা, ইমিউনিটি কমে যাওয়ার চিন্তা। এই পরিস্থিতিতে বয়স্কদের রোজের খাদ্য তালিকায় একটি ফল রাখলে অনেকটাই উপকার মিলতে পারে, তা হলো পেয়ারা। পুষ্টিবিদদের মতে নিয়মিত পেয়ারা খেলে একাধিক বয়সজনিত সমস্যার ঝুঁকি কমে। পেয়ারার অন্যতম গুণ হলো এতে থাকা দ্রবণীয় ফাইবার, বিশেষ করে পেকটিন। এই ফাইবার শর্করা মাত্রা নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে এবং হঠাৎ সুগার লেভেল বেড়ে যাওয়ার আশঙ্কা কমায়। তাই ডায়াবেটিসের আক্রান্ত বয়স্কদের জন্য পেয়ারা বেশি উপযোগী। পাশাপাশি ফাইবার কোলেস্ট্রল নিয়ন্ত্রণে রাখে, হজম ভালো করে এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমায়। এছাড়া পেয়ারা অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সিতে ভরপুর। পলিফেনল ও ফ্ল্যাভনয়েড হৃদযন্ত্র সুস্থ রাখতে সাহায্য করে এবং এক অক্সিডেটিভ স্ট্রেস কমায়। ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সংক্রমণ প্রদাহের ঝুঁকি কমায়। সব মিলিয়ে প্রতিদিন একটি করে পেয়ারা বয়স্কদের সামগ্রিক স্বাস্থ্য ভালো রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে।